আরও একটি শতকরা শর্টকাট অঙ্ক, চলুন দেখা যাক। কোনো বৃত্তের ব্যাসার্ধ দশ পার্সেন্ট কমলে এর ক্ষেত্রফল শতকরা কত কমবে? এই শতকরা অঙ্কগুলোতে যখন দশ পার্সেন্ট কমলে, বাড়লে অথবা বাড়লে বাড়লে অথবা কমলে কমলে যদি এমন থাকে, তাহলে এই অঙ্কগুলো করতে যে শর্টকাট নিয়মটি ফলো করতে হয় সেটাই আমরা দেখব। V one plus V two plus V one into V two ভাগ ওয়ান হান্ড্রেড। তাহলে অঙ্কে দেওয়া আছে দশ পার্সেন্ট কমলে, অর্থাৎ আমাদের সবগুলোতে সবগুলোতে মাইনাস আনতে হবে। মাইনাস দশ প্লাস মাইনাস দশ যোগ ভি ওয়ান মানে দশ মাইনাস দশ ইন্টু মাইনাস ভি টু দশ। যেহেতু শুধু কমার কথা বলেছে এই জন্য সব জায়গায় মাইনাস হবে, নিচে একশো। এখন কাটাকাটি করলে মাইনাস দশ প্লাস মাইনাসে মাইনাস দশ প্লাস, এটা কাটাকাটি করলে উপরে এক থাকে আর মাইনাস তো এখানে আছে, তাহলে মাইনাস এক। এখানে মাইনাস মাইনাসে প্লাস, অর্থাৎ মাইনাস বিশ হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস, এখানে এক। এখানে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তার মানে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ বিশ থেকে এক চলে যাবে, আর বড়টার সামনে যেহেতু মাইনাস আছে এই জন্য মাইনাস হবে এক নয় উনিশ, অর্থাৎ এটার উত্তর হচ্ছে মাইনাস উনিশ, অর্থাৎ এটা কমবে। আর এখানে আমাদের অপশানে উনিশ আছে হচ্ছে ঘ নাম্বারে, তাহলে আমাদের উত্তর হবে ঘ। এই ধরনের আরও শর্টকাট অঙ্ক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।